জাহান্নামের ভিতরে বান্দা যখন যাবে গো, পানির পিপাসায় বলতে থাকবে, মালিক পানি দেন, পানি দেন, পানি দেন, পানি দেন। একদিন দুই দিন নয়, ওই বান্দা এক হাজার বছর শুধু পানির জন্য দরখাস্ত করবে, শুধু পানির জন্য দরখাস্ত করবে। এ যুবক ভাই, আল্লাহর পক্ষ থেকে কি জবাবটা আসবে এবার শুনেন। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, নাফরমানটা আমার কাছে কি চায়? কথাটা একটু মনোযোগ দিয়া যদি শুনেন। আমরা ডাকবো এক হাজার বছর, কত হাজার বছর? এক হাজার বছর পানির জন্য চিৎকার দিব। আল্লাহ কি আমরার সাথে কথা বলবে না? ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে নাফরমানটা কি চায়। এই কথাটা শোনার পরে কলিজায় আরো কষ্ট বেশি লাগবে। ফেরেশতা বলবে, মালিক, এক হাজার বছর ধরে পানি পানি বলে চিৎকার দিবে গো, পানির বড় পিপাসা লাগবে। আল্লাহ তখন বলেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা। ওই নাফরমান গুলারে জাহান্নামের তলদেশে আগুন দিয়া জ্বালানো আর পোড়ানোর কারণে রক্ত আর পুঁজ একটা জায়গায় জমা হবে, বিষাক্ত পানি জমা হবে। এক জাহান্নামের টকবগের আগুনে ওই বিষাক্ত পানিগুলি গরম হবে। আল্লাহ কয়, নাফরমানদার এই পানিগুলা পান করায়া দেয়। যুবক ভাই, একটু দিলের কান লাগায়া শুনেন, এই দুনিয়াতে কিন্তু গরমের সময় আল্লাহ টিউবওয়েলের পানি ঠান্ডা করে দেয়। কথা হয় না? এ চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, আল্লাহ জাহান্নামের ভয়ে কান্দে। আল্লাহ বলেন, আমার বান্দা কি জাহান্নাম দেখছে রে? না মালিক না, জাহান্নাম কোনোদিন দেখে নাই। তাহলে কেন কান্দে? বলে জান্নাতের আশায় কান্দে। বান্দা কি জান্নাত দেখছে? না মালিক, জান্নাত দেখে নাই। তাহলে কেন কান্দে? বলে উলামায়ে কেরামদের বয়ানে শুনেছে জান্নাত আছে জাহান্নাম আছে, তোমার কোরআনে শুনছে। এই জন্য দুনিয়ার সমস্ত গুনার উপরে বান্দা লজ্জিত হয়ে গেছে, আর কোনোদিন গুনাহ করবে না। আল্লাহ বলেন, বান্দার চোখের পানিটা নাকের ডগায় আসার আগে আগে আমার বান্দার জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। এ আরো জোরে বলেন, আল্লাহু আকবার। আরে যুবক ভাই, আমার মালিকের দয়া মায়া বেশি গো। আল্লাহর নাম হলেন রহমান, আল্লাহর নাম হলেন রহমান, মায়া দয়ার সীমা নাই। আমার আল্লাহর মায়া দয়াটা বেশি, আল্লাহর মায়া দয়া বেশি। কিন্তু যুবক ভাইয়ারা স্মরণ রাখবেন, আমরা শুধু আল্লাহর মায়া দয়া দেখছি, আল্লাহর আযাব আর গজব কিন্তু দেখি নাই।
দুনিয়াতে আল্লাহর যদি সকালে কেউ গালি দেয়, বিকাল বেলা আমার আল্লাহ তার জন্য খানা রেডি রাখে। কথা হয় না কেন? বলে আমার আল্লাহর নাম রহমান, মায়া দয়া বেশি রে, এই জন্য মালিক গালি দিলেও খাওয়ায়, গালি দিলেও খাওয়ায়। আল্লাহ বলে বান্দা, একটা মাছ যেইভাবে পানির নিচে ডুবন্ত থাকে, তুই আমার নিয়ামতের মধ্যে ডুবন্ত। আল্লাহ বলেন ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেন কোন কোন নিয়ামতের অস্বীকার করবে? আমি বাংলা টাকা দেখ কতগুলা নিয়ামত দিয়া তোরে আমি দুনিয়ায় পাঠাইছি, বান্দা দেখ কতগুলা নিয়ামত তোরে আমি দিছি। এত নিয়ামত খাওয়ার পরে কেমনে রে আমি আল্লাহর নাফরমানি করস, কেমনে করস, কেমনে করস? আমি আল্লাহ তোর একটা নিয়ামত দান করছি, এটা হলো তোর হায়াত। এই হায়াতের কসম করছে আল্লাহ, ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম, সময়ের কসম মানে তোমার হায়াতের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন আমি কসম করে কসম করে বলছি হায়াতের কসম, এই পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত যদি চারটা জিনিস না মানে, চারটা জিনিস যদি না মানো ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। আমার মালিক বলছে গো, আমরা কিন্তু ক্ষতিগ্রস্তের দিকে যাচ্ছি। যুবক ভাইরা আমার, যৌবন কালকে গুরুত্ব দিতে হবে, যৌবন কাল গুরুত্ব দিতে হবে। আমার মালিক আমাদেরকে অনর্থক পাঠায় নাই, অনর্থক পাঠায় নাই। আমরা কিন্তু সকলেই একটা সময় জান্নাতে ছিলাম। বলো হুজুর কেমনে? কারণ আমাদের আব্বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ছিল, আম্মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ছিল। আব্বা আম্মা যেহেতু জান্নাতে ছিল, তারা দুনিয়ায় আসছে, আমরাও দুনিয়ায় আসছি। তারা ডাইরেক্ট জান্নাত থেকে আসছে, আমরা ইনডাইরেক্ট জান্নাত থেকে আসছি। আমাদের মা বাবা দুজন গুইরা আবার জান্নাতে যাবে। আমরা সন্তানদের টার্গেট থাকতে হবে গুইরা আবার আব্বা আম্মার কাছে জান্নাতে যাব। বলুন মুসলমানের টার্গেট হলো জান্নাত। বলুন মুসলমানের টার্গেট, হ্যাঁ আর আসলে কোথায়? জান্নাত হলো টার্গেট গো। তোমার আমার যদি টার্গেট জান্নাত হয়, টার্গেট যদি জান্নাত হয়, বাধা আসবে, বাধা মোকাবেলা করতে হবে। অনেক বাধা আসবে, বাধার পরেও মোকাবেলা করতে হবে, কারণ তোমার আর আমার টার্গেট হলো জান্নাত। জান্নাত হলো টার্গেট। এক যুবক জান্নাত হলো আমাদের টার্গেট, জান্নাত হলো আমাদের টার্গেট। যতই বাধা আসুক না কেন মোকাবেলা করব। সাহাবায়ে কেরামরা দুনিয়ায় কিন্তু জান্নাতের সার্টিফিকেট পাইছিল, জানেননি? দশজন সাহাবীকে আল্লাহ দুনিয়ায় জান্নাতের ঘোষণা দিয়া দিছে। এক যুবক ভাই এমনি এমনি ঘোষণা দেয় নাই, এমনি এমনি ঘোষণা দেয় নাই। টার্গেট ছিল জান্নাত, টার্গেট ছিল জান্নাত। জান্নাত টার্গেট থাকার কারণে আমার আল্লাহ অগ্রিম জানায়া দিছে, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। এইভাবে দশজনকে জান্নাতের সার্টিফিকেট দিছে। সুবহান। আরে যুবক ভাই, টার্গেট থাকতে হবে জান্নাত। আমাদের যুবকদের টার্গেট তো জান্নাত না, আমাদের টার্গেট হলো বিপিএল, আইপিএল, আমাদের টার্গেট হলো বিশ্বকাপ, আমাদের টার্গেট হলো জি বাংলা। এই রকম বিষয় নিয়ে আমরা সব সময় নেশার মতো পড়ে থাকি। আমাদের টার্গেট কিন্তু জান্নাত না। যদি টার্গেট জান্নাত হয় তাহলে দুনিয়ার সমস্ত গুনার উপরে লজ্জিত হইয়া এখন থেকে ফিরে আসতে হবে। কারণ এবাদতের জন্য বানাইছে, এবাদত যদি না করি, আয়াতে কিন্তু বইলা দিছে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ জানায়ও দিছে, আগুন দিয়া কিন্তু জ্বালাবো পোড়াবো। সাহাবায়ে কেরামরা খুব ভয় পাইতেন, সব কাজেই তাদের টার্গেট ছিল জান্নাত, টার্গেট ছিল জান্নাত। এক সাহাবী তার টার্গেটটা ছিল জান্নাত। আমি যখন এই সাহাবীর ইতিহাসটা যখন পড়ি, আমার ভিতরে একটা লারা মারছে, যুবক ছেলে টার্গেটটা কিভাবে জান্নাত রাখছে, তার টার্গেট ফিল আপ হয়ে গেছে। এক নতুন বিবাহ করছে গো। মানুষের সবচেয়ে আনন্দের দিন, যুবকদের সবচেয়ে আনন্দের দিন হলো বাসর রাত্রি। যুবকের বিবাহ হইছে, যেদিন বিবাহ হইছে সেদিন আল্লাহর নবী যুদ্ধের জন্য প্রস্তুতি নিছে। তার কানের মধ্যে আওয়াজ আসছে, এ পয়গম্বর, যুদ্ধের জন্য প্রস্তুতি নিতেছে, তোমরা যদি নবীর সঙ্গে যুদ্ধে যেতে চাও তাড়াতাড়ি ঘর থেকে বাহির হও। যুবক বাসুর রাত্রিতে যাবে, এমন সময় পাটা পিছন দিকে এনে চিন্তায় পড়ে গেল, আমার তো টার্গেট জান্নাত, আমি এই মুহূর্তে যদি বিবির কাছে গিয়া প্রেম বিনিময় করি, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি জিগায়, তুই তো বউলিয়া ঘুমায় আসিলি, আমার পয়গম্বরের সাহাবীরা দ্বীনের জন্য ইসলামের জন্য রক্তাক্ত হইছে, কি জবাব দিব গো?
এবার সে হাতে একটা তরবারি লইয়া, গুড়াটা লইয়া দৌড় মাইরা নবীর কাছে চলে গেছে। ওইদিকে তার বিবি স্বামীর অপেক্ষায় বসে আছে। আল্লাহর নবীর কাছে যাওয়ার পরে সাহাবায়ে কেরামরা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। কিছুক্ষণ পরেই দেখা যায় ওই সাহাবীর হাতে একটা চিঠি আসছে। চিঠিটা খোলার পরে দেখে তার প্রিয়তমা স্ত্রী তার কাছে চিঠি পাঠাইছে, এ প্রাণের স্বামী, মদিনার মধ্যে আমি একটা সুন্দরী মহিলা, আপনি আমারে বিবাহ করছেন, একটা নজর তো আমারে দেখলেন না, আমিও আমার স্বামীটার একটা নজর দেখলাম না। আপনি চলে গেলেন দিনের জন্য, ইসলামের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য যুদ্ধের ময়দানে গেছেন, আমার কোনো বাধা নাই গো, আমি আপনাকে বাধা দিব না। তবে প্রাণের স্বামীরে একটা আবদার, আমি আপনাকে একটা নজর শুধু দেখতে চাই গো, কিয়ামতের কঠিন ময়দানে যেন আমি আমার স্বামীটারে দেখলেই চিনতে পারি। সিঁড়িটা পড়তেছিল, চোখের পানি চলে আসছে। আল্লাহর নবী বলেন, সাহাবীরে, কাগজের দিকে তাকাইয়া চোখের পানি কেন ছেড়ে দিস? ডাক দেয়া বলে, হাবিব, আপনার জন্য, দিনের জন্য, ইসলামের জন্য নবী গো যুদ্ধের ময়দানে ডাক দিছে, নতুন বাসুর রাত্রি ছেড়ে আমি চলে আসছি, আমার টার্গেট হলো জান্নাত। সুবহানাল্লাহ। নবীজি বলেন, যা, আমি নবী তোরে অর্ডার দিলাম, তোর প্রাণের বিবির সঙ্গে একটু সাক্ষাৎ করে আয়, যেহেতু যুদ্ধ এখনো শুরু হয় নাই, যা বিবির সঙ্গে দেখা করে আয় রে। সাহাবী গুড়ার উপরে উইটা যখন বাড়ির আঙিনায় গেলেন, ডাক দেয়, বিবি কই রে? আল্লাহর নবী অনুমতি দিছে গো একটা নজর তোমাকে দেখার জন্য। পাগলের মতো বিবিটা ঘর থেকে বাহির হইয়া দেখে স্বামী বেচারা গুড়ার উপরে বসা। ডাক দিয়া বলে, প্রাণের স্বামী, হ্যাঁ, গুড়ার দিকে নামেন, আপনাকে আমি শরবত বানাইয়া খাওয়াইব, মন ভরে আপনাকে একটু দেখব, আপনি আমাকে দেখবেন। সাহাবী বলে, বিবি রে, প্রেম বিনিময় করার জন্য আসি নাই গো বিবি, টার্গেট হলো জান্নাত। নবী আমার পাঠাইছে তোর সঙ্গে একটু সাক্ষাৎ করার জন্য গো বিবি, দে বিদায় দে, আমি চলে যাই। বিবি আবার ডাক দেয়া, প্রাণের স্বামী, যুদ্ধের ময়দানে যাবে, বাধা দিব না, বাধা দিব না, বাধা দিব না। তবে আপনি আমার একটা অনুরোধ রাখেন, আমি আপনার স্ত্রী হিসাবে একটা অনুরোধ রাখবেন। সাহাবী বললেন, বল বিবি, কি বলবি? বলে, আমি এই মুহূর্তে আপনার জন্য দুইটা হাত তুলে দোয়া করব, আপনি শুধু আমিন আমিন শব্দটা বলবেন। সাহাবী বললেন, ঠিক আছে, যদি আমার মন মতে হয় দোয়া তাহলে আমিন বলবো। বিবি বললেন, আমি জানি আপনার দোয়া কবুল, আপনি আমিন বলার সাথে সাথে দোয়া কবুল হয়ে যাবে। কারণ আল্লাহর জন্য, দ্বীনের জন্য যারা যুদ্ধের ময়দানে রওনা দেয়, ওই মুহূর্তে দোয়া করলে আমার আল্লাহ দোয়া কবুল করে। ডাক দিয়া বলে, বিবি দোয়া কর। এবার বিবি দুইটা হাত তুলে বলে, মালিক, আমি এক হতভাগা আপনার গোলাম, আপনার বান্দি, নতুন বিবাহ হচ্ছে, নতুন বিবাহ হয়েছে, একটা নজর স্বামীরে দেখতে পারলাম না। এখন আমার স্বামী গুড়ার উপরে দাঁড়ায় আছে, গুড়ার উপরে বসা, আমার স্বামীর সঙ্গে আমার প্রেম বিনিময় হইল না। কিন্তু আল্লাহ, আমি দোয়া করি আপনার জন্য, দিনের জন্য, ইসলামের জন্য সে যুদ্ধের ময়দানে যাবে, আমার কোনো বাধা নাই, আমার কোনো বাধা নাই। তবে মালিক, একটা ফরিয়াদ আপনার কাছে, আমি দোয়া করি আমার স্বামীটা যেন যুদ্ধের ময়দানে যাওয়ার পরে যুদ্ধটা বিজয় করে, আমার স্বামীটারে আপনি গাজী বানাইয়া আমার কাছে ফিরাইয়া দিবে। সাহাবী তরবারির উল্টো দিকে বিবির হাতের মধ্যে বাড়ি দিয়া বলেন, বিবি রে, এমন দোয়া করিস না রে বিবি, এই দোয়ায় আমি আমিন বলতে পারবো না। কারণ যুদ্ধের ময়দানে সেনাপতির প্রয়োজন একজন, আমার নবী সেই যুদ্ধের সেনাপতি বানাইছে তিনজন। নবী যেহেতু সেনাপতি তিনজন বানাইছে, সেদিন বুঝে গেছি আমি শাহাদাত বরণ করব, আমি দুই নাম্বারে। আরেক নাম্বার হলো নবীজির কলিজার টুকরা পালক সন্তান জায়েদ, উনিও কিন্তু সেই যুদ্ধের সেনাপতি। তাহলে আমি প্রথম নয়, আমি দুই নাম্বারে শহীদ হব। নবীজি যুদ্ধের ময়দানে তিনজনকে সেনাপতি বানাইছে, সেনাপতির প্রয়োজন একজন, বানাইল তিনজন। স্পষ্ট নবীর ইশারা হলো দুইজন শাহাদাত বরণ করব। বিবিরে, এমন দোয়া করিস না, তোর দোয়া কবুল হবে না। চোখের পানিগুলো বিবি ছেড়ে দিয়া কান্না শুরু করলো। এবার সাহাবী বলে, বিবি শোন, আমার টার্গেট হলো জান্নাত, আমার টার্গেট হলো জান্নাত।
যদি জান্নাতে যাই কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ তোর সঙ্গে সাক্ষাৎ করায়া দিবি রে বিবি। এবার বিদায় দে, আর কোনদিন আমার দুনিয়ার জমিনে দেখবি না, চির বিদায়, আর কোনদিন দেখবো না। বিবি মাফ কইরা দিস, আমারে মাফ কইরা দিস, তোর হক কিন্তু আমি আদায় করতে পারি না রে বিবি, নতুন বিবাহ করছি, হক আদায় করতে পারলাম না, বিবি আমারে মাফ করে দিবি। ওই সাহাবী গুড়াটা লইয়া দৌড় শুরু করলো, একটা বারের জন্য পিছনে তাকাইল না। ওই মহিলা সাথে সাথে মাটিতে পইরাইয়া গইরাইয়া গইরাইয়া কান্না শুরু করছে, একটা বারের জন্য পিছনের দিকে তাকাইল না, কারণ পিছনে যদি তাকায় যদি মায়া চলে আসে জান্নাত টার্গেট মিস হয়ে যাবে, জান্নাত টার্গেট ফিল আপ হবে না। এই জন্য দৌড়াইয়া যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হয়ে গেল। যুবক ভাইরা আমার, সাহাবায়ে কেরামরা ইসলামের জন্য, দ্বীনের জন্য রক্ত দিছে, রক্ত দিছে। শুধু তাই নয়, আমার নবী কুল কায়নাতের সর্দার, দুনু জাহানের বাদশা, আল্লাহর পরে যার সম্মান, সেই নবীও শরীর থেকে রক্ত জড়াইছে। এই মুসলমান ভাইয়েরা আমার, বিশেষ করে যুবক ভাইয়েরা আমার, ইসলাম কায়েম করতে গিয়া আমার নবী পর্যন্ত রক্ত জড়াইছে। ইসলাম হলো একটা বৃক্ষ, তার নিচে কিন্তু রক্ত ডালতে হয়। এই পবিত্র রক্ত ডালার কারণে বৃক্ষটা জিন্দা হইছে। আমার নবী রক্ত ডাইলা আমাদেরকে শিক্ষা দিয়া গেল, ইসলাম কায়েম করতে গেলে, ইসলাম টিকায় রাখতে গেলে রক্তের প্রয়োজন। এ হালুয়া খাইয়া ইসলাম কায়েম করা যায় না, জিলাপি খাইয়া ইসলাম কায়েম করা যায় না, রাস্তাঘাটে ঢোল বাজনা বাইরাইয়া জশ্নে জুলুস করে ইসলাম কায়েম করা যায় না। ইসলাম কায়েম করতে গেলে রক্ত ঢালতে হয়, রক্ত ঢালতে হয়। আমার নবী নিজে রক্ত জড়াইছে শুধুমাত্র কেবলমাত্র ইসলাম জিন্দা করার জন্য। এ আমার নবী যদি দোয়া করতেন, আল্লাহ উহুদ পাহাড়টা স্বর্ণ বানায়া দাও, আমার আল্লাহ নবীর দোয়া কবুল করতেন। কিন্তু নবীটা বলে নাই। আমার আল্লাহ যদি বলতেন, আমার নবী যদি বলতেন আল্লাহ যুদ্ধ ছাড়া ইসলাম কায়েম করে দাও, সেটাও হইতো। কিন্তু নবী রক্ত ডাইলা আমাদেরকে শিখায়া গেল, উম্মত রে, ইসলাম যদি ধরে রাখতে হয় রক্ত দিতে হবে, রক্ত দিতে হবে। ওই রক্তটা হবে পবিত্র রক্ত, ঠিক কিনা?
যুবক ভাইয়েরা আমার, আজকের মাহফিল থেকে একটা কথা নিয়ে বাড়িতে যাবেন। বিশেষ করে আমার আজকের আলোচনাটাই হলো যুবকদেরকে নিয়ে। যুবক ভাইয়েরা আমার, দিলের কান লাগাইয়া কয়েকটা মিনিট আপনাকে বিরক্ত করব। নুজুলের রহমতের সময় এখন জুমার রাত্রি। যুবক ভাইদেরকে বলি, যুবক ভাইরা আমার, এই যৌবন কালটা যদি আল্লাহরে দিয়া দেই, আল্লাহ বলে বান্দারে আমি তোরে জান্নাত দিয়া দিব, ওয়াদা করলাম, সুবহান। কিন্তু দিতে হবে যৌবন কাল, বৃদ্ধ কাল আল্লাহকে ঠেলায়া দিবেন না। আল্লাহ বলেন যৌবন কালে যদি কেউ একবার ডাক দেয়, আমি আল্লাহ সত্তর বার জবাব দিয়া দেই। আর যদি আপনি বৃদ্ধকাল আল্লাহরে দেন, আল্লাহ কয় ওই কালের কোনো গুরুত্ব কারো কাছে নাই। মানুষ যখন বৃদ্ধ হয়, ঘরের মধ্যে তার ওজন কমে যায়, এক সমাজে তার ওজন কমে, এক জায়গায় জায়গায় আগের মতো আর সে কথা বলতে পারে না, বললেও মানুষ গুরুত্ব দেয় না, কোন বৃদ্ধ মানুষ, মুরব্বী মানুষ, তার কথা খান দিয়ে না, এরকম বলে কিনা। এই কালের কোনো দাম নাই সমাজে। হ্যাঁ, যদি যৌবন কাল আল্লাহরে দিয়া বৃদ্ধ হতে পারো, এই বৃদ্ধ কালের দাম আছে। আল্লাহ বলেন বৃদ্ধরা যখন আমি আল্লাহর দরবার দুইটা হাত তুলে মাফ না করলে আমি আল্লাহর লজ্জা লাগে। তবে এই বৃদ্ধকালটা হতে হবে যৌবন কাল আল্লাহরে দিয়া। যৌবন কাল আল্লাহরে দিয়া যদি কেউ বৃদ্ধ হয়, আল্লাহ বলেন ওই বৃদ্ধ সাদা দাড়িওয়ালা যখন হাত তুলে আমার কাছে কান্দে, আমি আল্লাহ মাফ না করলে আমি মালিকের লজ্জা লাগে। সুবহানাল্লাহ। যুবক ভাইরা আমার, এরপরে শুনুন আল্লাহ বলেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। এই আয়াতের দ্বারা আল্লাহ কি বুঝাইলেন? যদি গোলামি না করস আগুন দিয়ে জ্বালাবো আর পোড়াবো। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। এ যুবক ভাই, একটু দিলের কান লাগায় শুনেন। আলোচনার শুরুতে বলেছিলাম ফেরেশতাদের চেয়েও আমরা দামি, ফেরেশতাদের চেয়েও দামি, আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠত্ব বেশি দিছে। এই আয়াতের শেষ ভাগে শুনুন আল্লাহ আমাদেরকে নিয়ে কি বলছে। আল্লাহ প্রথম আয়াতে শুনছেন মানুষ সমস্ত সৃষ্টি জগতের শ্রেষ্ঠ। আল্লাহ বলেন সম্মান মানুষকে বেশি দিলাম, যদি বান্দা ইবাদত না করে, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন চক্ষু দিলাম দেখার জন্য, কান দিলাম শোনার জন্য, অন্তরটা দিলাম বাবার জন্য। চোখ যদি সঠিক কাজে না লাগায়, কান যদি সঠিক কাজে না লাগায়, অন্তরটা যদি সঠিক কাজে না লাগায়, ওই বান্দা পরের আয়াতে বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ বলেন, যেই মানুষটাকে সম্মান আর মর্যাদা ফেরেশতাদের চেয়েও বেশি দিছিলাম, যদি সে আমার ইবাদত না করে, আল্লাহ বলেন সেই মানুষটাই হবে কুকুর বিড়ালের চেয়ে নিকৃষ্ট। বলুন, ইবাদত করলে ফেরেশতাদের চেয়েও দামি, ইবাদত করলে ইবাদত করলে ফেরেশতাদের চেয়েও দামি। ইবাদত যদি না করে গো, কুকুর বিড়ালের চেয়ে নিকৃষ্ট, কুকুর বিড়ালের চেয়ে নিকৃষ্ট। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। এ যুবক, এখন আসুন, আমি আপনাদেরকে বলেছিলাম আমরা শুধু আল্লাহর দয়া মায়া দেখছি রে, আল্লাহর শুধু দয়া মায়াটা দেখছি, দয়া মায়াটা দেখছি। এবার আসুন, আল্লাহর আযাব আর গজব কত বড়, আল্লাহর আযাব আর গজব কত বড়। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম উত পেতে বসা আছে আমাদেরকে ধরার জন্য। লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। এরে আল্লাহ বলেন, সীমা লঙ্ঘনকারীদেরকে জাহান্নামের ভিতরে ঢোকানো হবে, যুগের পর যুগ সেখানে অবস্থান করবে। ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আল্লাহ বলেন, ওই যুগের পর যুগ থাকার পরে ওই মানুষটা জাহান্নামের ভিতরে খিদা লাগবে, তার পানির পিপাসা লাগবে। কারণ মানুষকে যখন হাসরের ময়দানে আমার আল্লাহ দাঁড় করাবে, মানুষ কিন্তু কলিজা পাটা পিপাসা লইয়া দাঁড়াবে। বলুন কি লইয়া? এক কলিজা পাটা পিপাসা, কলিজা পাটা পিপাসা লইয়া দাঁড়াবে। যদি নেককার হয় হাউজে কাউসারের পানি নবী পান করাইয়া তারপরে হাসরের মাঠে যাবে। আর যদি নেককার না হই, তারপরে কলিজা পাটা পিপাসা লইয়া হাসরের মাঠে দাঁড়াবো পঞ্চাশ হাজার বছর, সূর্যটা থাকবে কাছে, মানুষগুলি পিপাসায় পাগল হয়ে যাবে। এরপরে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। জাহান্নামের ভিতরে বাংলা যখন যাবে গো, পানির পিপাসায় বলতে থাকবে, মালিক পানি দেন, পানি দেন, পানি দেন, পানি দেন। একদিন দুই দিন নয়, ওই বান্দা এক হাজার বছর শুধু পানির জন্য দরখাস্ত করবে, শুধু পানির জন্য দরখাস্ত করবে। এ যুবক ভাই, আল্লাহর পক্ষ থেকে কি জবাবটা আসবে এবার শুনেন। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, নাফরমানটা আমার কাছে কি চায়? কথাটা একটু মনোযোগ দিয়া যদি শুনেন, আমরা ডাকবো এক হাজার বছর, কত হাজার বছর?
এক হাজার বছর পানির জন্য চিৎকার দিব, আল্লাহ কি আমরার সাথে কথা বলবে না? ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে না ফরমানটা কি চায়। এই কথাটা শোনার পরে কলিজায় আরো কষ্ট বেশি লাগবে। ফেরেশতা বলবে, মালিক, এক হাজার বছর ধরে পানি পানি বলে চিৎকার দিবে গো, পানির বড় পিপাসা লাগবে। আল্লাহ তখন বলেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা। ওই নাফরমান গুলারে জাহান্নামের তলদেশে আগুন দিয়া জ্বালানো আর পোড়ানোর কারণে রক্ত আর পুঁজ একটা জায়গায় জমা হবে, বিষাক্ত পানি জমা হবে। এক জাহান্নামের টকবগের আগুনে ওই বিষাক্ত পানিগুলি গরম হবে। আল্লাহ কয়, নাফরমানদার এই পানিগুলা পান করায়া দেয়। যুবক ভাই, একটু দিলের কান লাগায়া শুনেন, এই দুনিয়াতে কিন্তু গরমের সময় আল্লাহ টিউবওয়েলের পানি ঠান্ডা করে দেয়। কথা হয় না? গরমের সময় গরম পানি বাহির হওয়ার কথা ছিল, কিন্তু ঠান্ডা পানি বাহির হয়। শীতের সময় ঠান্ডা পানি বাহির করার কথা, কিন্তু আমার আল্লাহ টিউবওয়েলের পানি গরম করে দেয়। আল্লাহ বলেন, নাফরমানটা কত পানি খাওয়াইলাম, দুনিয়ার জমিনে গরমের সময় ঠান্ডা পানি খাওয়াইলাম, শীতের সময় তারে গরম পানি খাওয়াইলাম। এত নিয়ামত খাবার পরেও বন্দা একটা বার আল্লাহ বলে ডাক দিল না, একটা বার আমি মালিকের কথা শুনলো না। বানাইছিলাম ইবাদতের জন্য, আমি আল্লাহর সময় দিল না। আজকে ইল্লা হামিমা ওয়া গাসসাকা, রক্ত আর পুঁজ তাদেরকে পান করায়া দে। এবার ফেরেশতারা যখন রক্ত পুঁজ টকবগে গরম দিবে হাতের মধ্যে, এ একটা বারও চিন্তা করবে না পানিটা ঠান্ডা না গরম, কারণ এই লোকটার হাজার হাজার বছরের পানির পিপাসা। এক তো হলো কিয়ামতের মাঠে দাঁড়াবে কলিজা পাটা পিপাসা লইয়া। দুই নাম্বার হলো হাসরের মাঠে সূর্যটা থাকবে কাছে, সেখানে দাঁড়াবে পঞ্চাশ হাজার বছর। এই পানির পিপাসা লইয়া হাজার বছর আবার আগুনে পুড়ল। এখন কি তার ঠান্ডা পানি না গরম পানি দেখার সময় আছে? পানিটা পাওয়া মাত্রই পান করবে, একটা সেকেন্ড দেরি করবে না। যেই মাত্র পানিটা পান করবে, জাহান্নামের গরম রে, দুনিয়ার কোনো আগুনের গরম না। এই পানিটা যেই মাত্র পান করবে গো, সাথে সাথে ভিতরের নারী বুড়ি যা গোলা ছিল সব গলে গলে পায়খানার রাস্তায় বাহির হয়ে যাবে। এবার বান্দা চিৎকার দিয়া বলবে, মালিক, কেমন পানি দিলা গো, কেমন পানি দিলা, কেমন পানি দিলা রে মালিক। পানি পান করার আগে তো ভালো ছিল, এমন পানি পাইলাম ভিতরের নারী বুড়ি সব গলে গেল, আর সহ্য করতে পারি না, চিৎকার শুরু করবে। এরপরে আল্লাহ যে আয়াতটা বলেছেন বড় মারাত্মক। আল্লাহ বলেন জাযাউ উইফাকা, আল্লাহ বলেন বান্দারে এটা তোর কৃত কর্মের পূর্ণ ফল। আল্লাহর জবান থেকে কথাটা শোনার পরে মানসিক যন্ত্রণা ভুগবেন। একটা হলো শারীরিক কষ্ট, আর একটা হলো মানসিক কষ্ট। আল্লাহ ধমক দিয়া বলবে এখন মজা বুঝ, কেমন লাগে মজাটা বুঝ, এটা তোর কৃতকর্মের পূর্ণ ফল। এ যুবক ভাই, কিয়ামতের মাঠে কেউ কারো সাহায্য করবে না, কেউ সাহায্য করবে না। যুবক ভাইদেরকে বলি, যৌবন পাইয়া যৌবনের অপব্যবহার করো, ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করো। এই যৌবন আর ক্ষমতা বেশি দিন থাকে না, বেশি দিন থাকে না। আল্লাহ বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কেউ কারো হবে না, মা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, কেউ কারো হবে না গো। সেদিন শুধু একমাত্র সুপারিশের একমাত্র অধিকার থাকবে আল্লাহর পয়গম্বর। তাও সবাই কেন? দুনিয়ায় আল্লাহ এবং রাসূলের তরিকা যারা মানছে, আল্লাহর নবী তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবে। ওই পানি যারা পান করবে আরশের নিচে আল্লাহ তাদেরকে ছায়া দিবে। সুবহান। এই বলুন তো দেখি যৌবন কাল কারে দিব? কথা কয় না। এই আরো জোরে বলো, যৌবন কালকে কারে দিব? আরো জোরে কোন কারে দিব? যৌবন কাল আল্লাহরে দিব, বৃদ্ধ বসাইয়া বসাইয়া আমি তারে নেকি দিব। সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কথার উপরে বললে বলা, শুনলে বলা, উভয়কে কিছু মানার বুঝার তৌফিক দান করুক, আমিন।